বাংলাদেশ হাকিমপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে পথসভার সম্মানিত সভাপতি সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক রহমান ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আপনাকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন আপনারা অনেকেই জানেন না ইসলামী আন্দোলন বাংলাদেশের আদর্শ সম্পর্কে আমরা অনেকে জানি না ইসলামী আন্দোলন বাংলাদেশ কি বিশ্বাস করে সেই সম্পর্কে আমাদের অনেকেরই জানা নেই ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন করবেন আমি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এবং রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে আপনাদের উপস্থাপন করার চেষ্টা করব। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলতে চাই একজন মুসলমান ইসলামের বাহিরে কোনো সংগঠন করতে পারে না কথা বলেন একজন মুসলমান একজন মুসলমান ইসলামের বাহিরে কোনো সংগঠন করতে পারে না উদাহরণস্বরূপ একজন মুসলমানের কাছে বললাম আপনি কি ইসলামকে পছন্দ করেন একজন মুসলমানের কাছে আপনি বললেন আপনি কি ইসলামকে পছন্দ করেন সে কি বলবে কথা বলেন যদি বলে না কথাটা বুঝে ধরতে যদি একজন মুসলমানের কাছে যদি বলি আপনি কোরআন হাদিস কি মানেন সে কি বলবে যদি বলি না কি যদি একজন মুসলমানকে বলি কি আল্লাহ কি বলবে যদি বলি না কথাটা বুঝাতে পারিনি আপনার কাছে ইসলাম নিয়ে আসছি একজন মুসলমানকে যখন ইসলাম পেশ করব সে তো না বলার কোনো সুযোগই নেই যদি না বলে সে তো মুসলমানই থাকবে না কাজী একজন মুসলমান ইসলামের বাহিরে কোন আদর্শ নীতি মানতে পারে না একজন মুসলমান নবীর নেতা পারে না কোনো সুযোগ নেই কোনো সুযোগ নেই এর জন্য আমাদের স্লোগান কি আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা আচ্ছা বলেন তো আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা এই স্লোগান কি শুধু ইসলামী আন্দোলনের শুধু আলেমদের শুধু তোলাবাদের শুধু মুসল্লিদের না এই যারা মুসলমান পড়ছে স্লোগান আমার নেতা তোমার নেতা বিশ্বনবী নবী মোস্তফা তুমি আমার বিশ্বনবী নবী নেতা মানো না নিজেকে মুসলমান দাবি করো না তুমি মুসলমানরা তুমি একটা মুনাফে আমরা কি বলি আমরা সবাই মজিব সেনা ভয় করি না বুলেট বোমা আমরা সবাই জিয়ার সেনা ভয় করি না বুলেট বোমা আমরা সবাই শাস সেনা ভয় করি না বুলেট বোমা অথচ তোমার মুখে উচ্চারিত হওয়া উচিত ছিল আমরা সবাই নবীর সেনা ভয় করি না বুলেট বোমা আমরা সবাই রসুল সেনা ভয় করি না বুলেট বোমা অথচ তুমি মুসলমান দাবি করো নবীর সুপারিশ কামনা করো অথচ নবীকে নেতা মানো না তোমার চেয়ে বড় গাদ্দার এবং মুনাফে কেউ হতে পারে না এর জন্য একজন মুসলমান ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই আচ্ছা বলেন তো একজন মুসলমান যদি বলে আমি ডেমোক্রেসি মানি তার মানি সে জনগণের আইন মানে আল্লাহর আইন মানে না কেউ যদি বলে আমি কমিউনিজম মানি সে সমাজতন্ত্র মানে কিন্তু আল্লাহকে মানে না কেউ যদি মানে সেকুলার মানে সে ধর্ম নিরপেক্ষতা মানে হাদিস মানে না কাজে এর জন্য বলবো কোনো মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই এর জন্য আমরা কি বলি আল্লাহ কর্তৃত্ব নবীর নেতৃত্ব বলেন নবীর নেতৃত্ব বলেন নবীন আচ্ছা বলেন তো যারা কলেমাকে মুসলমান আমি এইমাত্র যে বক্তব্যগুলি দিয়েছি এই ব্যাপারে দ্বিমত করার কোনো সুযোগ আছে কোন জায়গায় দ্বিমত করবেন বলেন তো তোমত করার কোনো সুযোগ নেই কোনো নামাজ না পড়তে পারেন কিন্তু নামাজকে অস্বীকার করতে পারেন পারেন না আপনি রোজা কিন্তু রোজাকে অস্বীকার করতে পারেন না আপনি হয়তো বেপর্দা হতে পারেন কিন্তু পর্দাকে উপেক্ষা করার কোনো সুযোগ নেই আপনি মদ পান করতে পারেন কিন্তু মদকে হালাল বলার কোনো সুযোগ নেই আপনি সুদ খেতে পারেন কিন্তু সুদকে জায়েজ বলার কোন সুযোগ নেই ইসলাম চেষ্টা করতে না পারেন ইসলামী হুকুমাতকে অস্বীকার করার সুযোগ এখন করতে কোনো নেই হুজুর আমি হিন্দু আমি কেন ইসলাম হুকুমাত কায়েম করব প্রশ্ন এখানে আমি খ্রিস্টান আমি কেন ইসলামী আন্দোলন করব। আমি বৌদ্ধ আমি কেন ইসলামী আন্দোলন করব প্রশ্ন এখানে মুসলমানদের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই কিন্তু হিন্দুর এখানে ইসলামী আন্দোলন করবে সুখ পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য নিরাপত্তা থাকার জন্য ভালো খাওয়ার জন্য ভালো পড়ার জন্য জুলুম নির্যাতন অপহরণ থেকে নিজেকে বাঁচাবার জন্য বিশ্বাস কি করি ইসলাম হুকুমতের বাইরে কোনো আদর্শ মানুষকে শান্তি দিতে পারে না প্রমাণস্বরূপ হিন্দুর ইসলাম হুকুমত কায়মের জন্য কেন চেষ্টা করবে আমাদের অনেকের মধ্যে ধারণা ইসলাম হুকুমাত আসলে হিন্দুদের উপায় কি খ্রিস্টানদের উপায় কি এই বিয়াকুব ইসলাম সম্পর্কে জানি না এই ইসলাম সম্পর্কে জানে আচ্ছা বলেন আপনি কি জানেন এই পাক ভারত উপমহাদেশ যখন আমরা ডিভাইডেড হই নাই পাকিস্তান হয় নাই বা বাংলাদেশ হয় নাই একত্রিত ছিলাম এই পাক ভারত উপহাদেশের শাসক সাড়ে সাতশো সাড়ে আটশো বছর পর্যন্ত কারা ছিল জানেন মুসলমান জোরে বলেন কারা সাড়ে সাতশো সাড়ে আটশো বছর পর্যন্ত এই গোটা পাগু মহাদেশের শাসক ছিল মুসলমান শুধু বা লালাই একা দ্বারে সম্রাট ছিলেন পঞ্চাশ বছর কত বছর পঞ্চাশ বছর তিনি শাসক ছিলেন যদি মুসলমানের ইচ্ছা করতো গোটা পাক বধু মহাদেশে একটা মন্দির ও নাড়া একটা মন্দির রাখার কার ক্ষমতা ছিল না একটা গির্জা যদি না রাখার তারা চিন্তা করত একটা গির্জা স্থাপন করার ক্ষমতা কাউর ছিল না একটা পুরোহিত ঘর যদি বানাবার যদি ইচ্ছা না করত এই বাংলাদেশ ভারত পাকিস্তানের মধ্যে একটা পুরোহিত ঘর থাকার কোন ক্ষমতা কেউ না কিন্তু মন্দির এত হলো কিভাবে এত হিন্দুদের সংখ্যা কিভাবে হলো আপনারা জানিনি না মুসলমানরা কোনোদিন বিজাতিদের উপর অত্যাচার করে না অবৈধভাবে মুসলমানরা কোনো ধর্মের ধর্মীয় ঘরকে ভাঙে না মুসলমানদের সম্পর্কে যা শুনতে চায় সব ভুল সব ভুল তথ্য ভুল ইতিহাস আপনি দেখছেন এই পাশে আগস্ট চব্বিশের যে বিপ্লব হয়ে গেছে মাত্র এক বছর দুই এক মাস এর মধ্যে ইতিহাসে কত বিকৃতি হয়ে গেছে একত্রিশ বিকৃত হয়ে গেছে তা আলমকীর আলীর ইতিহাসের মধ্যে বিকৃত হওয়াটাই স্বাভাবিক কিছু আপনি দেখবেন শেখ সাহেব সম্পর্কে এক একজনে এক একজন ইতিহাস লিখছে জিয়া রহমান সাহেব সম্পর্কে এক একজন এক এক ইতিহাস লিখছে এইভাবে মনে রক্ত ইসলামের দুশমনরা ইসলামকে ধ্বংস করার জন্য ইতিহাস রচনা করেছে তাদের ইতিহাস সত্য নয় আমাকে আমি প্রশ্ন করি খুব ভালো মতো বোঝান এই যে পাঁচই আগস্টের পরে হিন্দুদের গির্জা কারা পাহারা দিছে মন্দির কারা পাহারা দিছে মুসলমানরা আমাদের লোকজন একত্তরের সময় এই হিন্দুরা কোন জায়গায় আশ্রয় গ্রহণ করছে আমাদের মাদ্রাসায় আমাদের বাড়িতে আমার দাদা জার্লহমের কাছে বহু হিন্দুরা প্রস্তাব দিয়েছে একত্তরের সময় হুজুর মুসলমান বানান না ইসলাম জোর করিয়া কাউকে মুসলমান বানায় না তোমরা এখানে থাকো খাও ঘুমাও কোনো টেনশন নাই এরপরে যখন যুদ্ধ থেমে যাবে মুসলমান হওয়ার ইচ্ছা করলে তখন এখন না এর মুসলমান দেখেন খুব ভালো মতো বোঝার চেষ্টা করুন যদি কোনো ব্যক্তি মুসলিম মেয়েদের সাথে ধর্ষণ করে তার বিচার হবে ওই ব্যক্তি যদি কোনো হিন্দু মেয়েদের সাথে ধর্ষণ করে বিচার হবে না কথা বলেন বিচার কোন পার্থক্য কোন ব্যক্তি যদি মুসলমানের ঘরে চুরি করে তার বিচার হবে ওই ব্যক্তি হিন্দুর ঘরে চুরি করলে বিচার হবে না বিচার সমান বিচারের মধ্যে কোনো পার্থক্য নাই হু বাহু সমান মুসলমানদের কাজটা কি আমাদেরকে বের করা হয়েছে গোটা মানব জাতির জন্য আমরা মুসলমানদের জন্য কল্যাণ আমরা হিন্দুদের জন্য কল্যাণ আমরা খ্রিস্টানদের জন্য কল্যাণ আমরা বৌদ্ধের জন্য কল্যাণ এমনকি গোটা মখলুকাতের জন্য মুসলমান কল্যাণ কি বলেছেন আমার আমলে ফোরাতের কুলেও যদি একটা কুকুর না খেয়ে মারা যায় আমি ওমারকে জবাব দিতে হবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো গরিবরা ইসলাম পছন্দ করে না এটা সবচেয়ে আশ্চর্য বিষয় গরিবরা ইসলামকে পছন্দ করে না অথচ ইসলাম আর্সিক গরিবদের জন্য এই গরিব কান খুলো কথাগুলি শোনো গরিব কম পরা গরিব আমার কথাগুলি শোনো ভালো মতো বোঝার চেষ্টা করো বর্তমানে যে অর্থনীতি চলতেছে এই অর্থনীতিতে যদি আমদ পর্যন্ত চলে গরিবরা গরিব হবে ধনীরা শুধু ধনী হবে উদাহরণস্বরূপ একজন গরিব রিক্সাওয়ালা ঠালাওয়ালা আজকে ব্যাংকে যাবে যে ম্যানেজার সাহেব আমাকে দশ লক্ষ টাকা লোন দেন ম্যানেজার সাহেব কি বলবে মর্গেজ দেন গরিব বলবে ভাই আমার তো টাকা নাই আমি মর্গেজ পাবো কোথায় আপনার জন্য লোন নাই কথা না আপনার জন্য ব্যাংকের কোনো হেল্প নাই ব্যাংক কোন ব্যক্তিকে দিবে যার দশ লক্ষ টাকা আগের থেকে আসে তাকে দশ লক্ষ টাকা দিবে যাকে লোন দিছে তারই লোন মাফ তারই ইন্টারেস্ট মাফ একজন ধনী বর্তমান পুঁজিবাদী অর্থনীতি চারবার ধনী হয় আগের থেকে দশ লক্ষ টাকা আসে তার লোন মাফ হয়েছে তিনবার ধনী তার ইন্টারেস্ট মাফ হয়েছে কয়বার ধনী চারবার আর গরিবের প্যাটে পাঁচটা আগের থেকে দশ লক্ষ টাকা ছিল না এক লাখ ব্যাংক থেকে দেয় নাই দুই লাক্ষি তার ইন্টারেস্ট মাফ হয় নাই তিন লাখ লোন মাফ হয় না চার আর যেই বড়লোকের টাকা মাফ করা হয়েছে ওই টাকাগুলি যদি বাংলাদেশ ব্যাংকে থাকতো তাহলে বাংলাদেশের নাগরিক গরিব হিসাবেও সেই টাকাটা অংশীদারি গরিব কথা বলে না কেন কিন্তু লোককে মাফ করার কারণে আর এক লাক্ষি অর্থাৎ গরিব পাঁচবার গরিব হয় আর ধনী চারবার ধনী হয় তুমি কি দেখো নাই একুত্তরে দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত যে রিক্সাওয়ালা রিক্সাওয়ালা ঠেলাওয়ালা ঠেলাওয়ালা যে কুলি কুলি যে মজদুর সেই মজদুর কিন্তু যাদেরকে ভোট দিয়েছ আঙ্গুল বলে কলা গাছ বটগাছ বট গাছ হয়েছে আত্মসাত করেছে তোমাদের টাকা তোমাদের অর্থ তোমাদের পয়সা শুধু চাই তুমি কি জানো এই মাত্র ষোলো বছরে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে তুমি কি জানো সালমান এফ রহমান শুধু শেয়ার বাজার থেকে পাঁচ পঞ্চাশ হাজার কোটি টাকা আত্মসাত করেছেন তুমি কি জানো বাংলাদেশের অর্থনীতির অবস্থাটা কি আজকে যত গরিব দেখো এই প্রত্যেকটা গরিবের মাথায় নয় আজকে যে সন্তান জন্মগ্রহণ করবে তার মাথার উপরে এক লক্ষ টাকার উপর ঋণ আছে এই কি খেয়েস কি আত্মসাত করছে আমার দেশের গরিব দুঃখী মেহদের মানুষ কুলি মজদুর তাঁতি জেলে ঋষি কামার ঠেলাওয়ালা রিকশাওয়ালা শ্রমিক মজদুর কৃষকরা একটা টাকা সাদ করে নেই ওই যাদেরকে ভোট দিয়েছি যাদেরকে ক্ষমতা বসিয়েছি ওরা আমাদের মাথায় নুন রেখে বড়ই খেয়েছে আমাদের মাথায় কাঁঠা রেখে ওরা ভেঙ্গে চুরমার করে ফেলেছে ওরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে আর আমরা যেই লাউ সেই কদু তোমরা কি পেয়েছে আমাকে বলো হ্যাঁ তোমাদেরকে এক কলকি গাঁজা ধরাইয়া দিস এক বোতল ফেন্সি বোতল ধরায় দিছে নেশার মধ্যে ফলাইয়া রাখিস তোমাকে নেশা খাও নেশাগ্রস্ত হও আর আমার পিছনে লাফাও এখন হাজারো মানুষ হত্যা হচ্ছে আপনারা দেখছেন বর্তমান দলে দলে মানুষ হত্যা হচ্ছে আমার বাংলাদেশের মানুষ আমার বাংলাদেশের নাগরিক যারা থাকবে আজকে ভালো অবস্থানে কিন্তু দলের কারণে হত্যা হচ্ছে আমার মেয়েরা ধর্ষিতা হচ্ছে আমার বা মরেরা বিধবা হচ্ছে অঙ্গ হচ্ছে এর কারণটা কি এই তেপ্পান্ন বছর যারা শাসক ছিল তারা এই দেশকে ভালো কিছু উপহার দিতে পারেনি এই জনগণের জন্য কোনো কল্যাণকে আমি কাজ করতে পারিনি আমি আমার জনগণকে বলবো আমার গরিব দুঃখী মেহিত মানুষ পুরুষ মহিলাদেরকে বলবো ধনী গরিবদেরকে বলবো ওদেরকে বারবার পরীক্ষা করেছেন আপনারা জানেন একত্রী আপনারা স্বাধীনতার পরে আওয়ামী লীগের ক্ষমতায় বসিয়েছিলেন এরপরে পঁচাত্তরে শেখ সাহেব থেকে বিদায় হওয়ার পরে জিয়াউর রহমান সাহেবের বসিয়েছিলেন জিয়াউর গুরু কীর্তনের কারণে সত্তার ক্ষমতা বসিয়েছিলেন একাশিতে একাশিতে শাহ সাহেব লাথি মেরে ক্ষমতা দখল করেছিল আবারও জিয়াউর রহমান সাহেবের গুণকীর্তন করার কারণে একানব্বইতে দুই উনিশশো একানব্বই সনে তার স্ত্রীকে ক্ষমতা বসিয়াছিলেন ভেবেছিলাম এবার দেশ ভালো হবে আবারও ছিয়ানব্বইতে ক্ষমতা থাকতে পারে নাই মানুষ ক্ষমতা বসিয়েছিলাম আবারও জিয়র রহমান সাহেবের করতার কারণে দুই হাজার এক সনে আবারও খালেদ জিয়ে ক্ষমতা বসিয়েছিলাম পাঁচ বছর যেতে না যেতে আন্দোলন সংগ্রামের মুখে মঈনুদ্দিন ফকরুদ্দিন আড়াই বছর দেশ শাসন করেছিল ভেবেছিলাম দেশ ভালো হবে আবারও সেই মনস্কন্যাকে ক্ষমতা বসিয়েছিলাম কিন্তু আমার প্রশ্ন হলো হে জনগণ বার বার ওদের ক্ষমতায় বসে আছেন কিন্তু আপনাদের ভাগ্যের পরিবর্তন হয়নি ভাগ্যের পরিবর্তন যেই লাউ সেই কত যেই সদর সেই সদর আমি একটাবার ইসলামকে পরীক্ষা করার জন্য বলছি একটাবার শুধু একটা অর্ধ সব জায়গায় ধোকা ওদের সব জায়গায় ধোকা যারা নৌকা নির্বাচন করেন যারা নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে যারা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না নৌকা চালায় গরিবরা ধান কাটে কথা বলে না নাঙ্গল বয় কিন্তু যারা নির্বাচন করে একজন গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না একজনও কাজ করতে পারে না সব ধোকা সব ধোকাবাজি ওরা গরিবদের প্রতীক নেয় গরিবের বন্ধু কিন্তু একটাও গরিবের বন্ধু না যদি ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা প্রতীকের মধ্যেও দেখবেন জনসেবা আছে এই যে হাত পাখা আমার কাছে দেন এই হাত পাখা যারা নির্বাচন করে তারা নিজেরাও চালাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে কথা কয় না কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না হাত পাকা প্রয়োজন গরিবদের হাত পাকা পরাজন যখন বড় লোকদের হাত পাকা পরাজন যখন পুরুষের হাত পাকা পড়া হাতপাকা হাত পাকা শিশুদের হাত পাকা প্রয়োজন বড়দের কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না নৌকা বুকের উপরে থাকে না ধানের বুকের উপরে থাকে না নাঙ্গল কার বুকের উপরে থাকে না কিন্তু ঘুমের সময় যে মার্কারটা কলিজার মধ্যে থাকে সেই মার্কার নাম হাত পাখা হাত পাখা মুসলমানদেরকেও শান্তি দেয় হিন্দুদেরকেও শান্তি দেয় হাত পাখা বড় লোকদেরকেও শান্তি দেয় গরিবদেরকেও শান্তি দেয় খ্রিস্টানদের জন্য হাত পাখা মুসলমানদের জন্য হাত পাখা আমি বিশ্বাস করি হাত পাখা যদি বিজয় হয় তাহলে জাতি বিজয় হবে বিজয় হয় শ্রমিকরা বিজয় হবে আপনারা বার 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 এ আমাদের ডাক্তার সাহেব যে দেখেন ডাক্তার সাহেব নুগানের চেহারা এই ধরনের লোকগুলি যখন ক্ষমতায় যাবে চুরি করবে না জুলুম করবে না অত্যাচার করবে না আয়না ঘর বানানো হবে না আপনাদেরকে আর গুপ খুন করা হবে না ইনশাল্লাহ এরা যখন ক্ষমতায় যাবে এই দেশটা একটা জান্নাতের বাগিচা হয়ে যাবে তবে একটা কথা মনে রাখতে হবে আমাদের মানুষগুলি বেশি খারাপ হওয়ার কারণে তারা ইসলামকে ভয় পায় এক গাঁজা খোর একদিন আমাকে বলছে হুজুর ইসলাম হুকুমাত হলে আমার গাজার অবস্থাটা কি হবে হুজুর ও বেটা দেশটা সে টেনশন নেওয়ার চ্যান্স হলো গাঁজা আমি বললাম বাবা তুমি কি মাস্তিদি গিয়ে গাঁজা সেবন করতে পারো না আমি বলি কেন কিন্তু হুজুর পরিবেশ নাই আমি বলি ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটা পরিবেশ হয়ে যাবে যেখানে তোমার নিজের থেকে তোমার গাঁজা ছেড়ে দেবা যারা চুরি করে তারা চিন্তা করে ইসলাম হুকুমাত আসলে আমার উপায় কি ইসলাম হুকুমাত আসলে তুমি চুরি করবা কেন স্ত্রীর জন্য সন্তানের জন্য ওই সন্তান স্ত্রীর যে রাষ্ট্র নিবে তোমার তো দরকারই নাই বরং তোমার মুখে কেন খাদ্য নাই এই জবাব সরকারকে দিতে হবে তোমরা চুরি করতে হবে না অনেক ঘুষখুররা মনে করে ইসলাম হুকুমাত আমার ঘুষের অবস্থা আর কি পাশের চেয়ে আর ঘুষ খায় এই জন্য তোমার ঘুষে অভ্যস্ত হয়ে গেছো পাশের চেয়ার যখন ঘুষ খাবে না তোমার ঘুষ খাইতে মনে চাইবে না এই পরিবেশটা খারাপ বানায় ভালাইছি আমার কথা আপনারা অনেকেই বিশ্বাস করেন নাই আচ্ছা বলেন তো এখানে যারা দাঁড়ানো আছে ধূমপান করেন একজন ব্যক্তিও কি এখানে নাই বিড়ি খান একজন লোক এখানে নাই এখন খান না কেন নিষেধ করছি বাধা দিছি আপনার কলবে হাত দিয়ে বলেন আপনার কি বিড়ি খাইতে মনে চাইছে কেন জোরে বলেন পরিবেশ এই সৎ সঙ্গে সর্গবাস অসৎ সঙ্গে সর্গনস আজকে হ্রদবীতি অসৎ আমাদের জনদনকে ধ্বংস করে ফেলছে যদি ভালো মানুষ ক্ষমতায় আসে এই মানুষগুলি এমনি ভালো হয়ে যাবে ওদেরকে বারবার পরীক্ষা করছেন আমার দুই হাত অনু জোরে অনুরোধ করব একটাবার ইসলামকে পরীক্ষা করুন কয়টা বার শুধু একটা শুধু একটাবার ইসলামকে পরীক্ষা করুন একটা এই দুই হাত জোর করে বলছি ইসলাম ফেল করার জন্য দুনিয়াতে আসে নাই ইসলাম বিজয় হওয়ার জন্য আসছে যদি ফেল করি দ্বিতীয়বার আপনাদের কাছে আসবো না কিন্তু ইসলাম ফেল করার কোনো বিষয় নয় ইসলাম পাশ করার বিষয় সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ আসুন আমরা সবাই সমৃদ্ধভাবে ইসলাম হকুমাত কায়েম করি আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ